একই আশঙ্কা করছেন যে তিনি দেশে নামার সাথে সাথে তাকে গ্রেপ্তার হতে পারতে পারে?
না না, উনি মামলাগুলো তো মোকাবেলা করে আসতেছেন, মোকাবেলা করে আসবেন অবশ্যই, স্বাভাবিক স্বাভাবিক।
মোকাবেলাটা লন্ডনে বসে কেন করতে হবে? মোকাবেলাটা লন্ডনে বসে করতে হবে কেন? কেন লন্ডনে বসে করতে হবে কেন?
উনি একটা দলের নেতৃত্ব দিয়েছেন, ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক মামলা হয়েছে।
কেন মানে দেশে এসে করলে অসুবিধা কি? ফেভারেবল গভর্নমেন্ট এখন, ফেভারেবল গভর্নমেন্ট এখন
নো তা আছে, তারপরে তো আইন আছে, গভর্নমেন্ট আসলেই যে ওনাকে আইন মোকাবেলা করতে হবে, আইন আসলে উনি
দেশে থেকে মামলা দেশে থেকে মামলা মোকাবেলা করা সম্ভব না। আপনি তো দেশে থেকে মামলা মোকাবেলা করছেন এনি ভাই, তারেক সাহেবের অসুবিধা কি?
তারেক রহমান, না না, তারেক রহমানের জীবন সবসময় আহ আওয়ামী লীগের কাছে তখন
এখন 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 এই ষাট দিন আওয়ামী লীগের হিসাবে আমি আনতেছি না, এই ষাট দিন
এই এই সময়ে উনি আসবেন, উনি মোকাবেলা করে আসবেন, এই কারণে আসবেন যে উনি এসে যেন আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে জাতীয় রাজনীতিতে ওনার যে ভূমিকা সেগুলো তিনি সরাসরি আমাদের সঙ্গে থেকে কাজ করতে পারেন।
আহ
উনি আসার কারণে, আইনের কারণে যদি ওনাকে জেলে যেতে হয়, সেই জিনিসটা আমরা অ্যাভয়েড করার চেষ্টা করতেছি।
উনি ওনার জামিন হবে, ওনার জামিন হবে, সেটা তো কি অসুবিধা? ওনার তো আর সর্বোচ্চ আদালতে কোনো মামলা হয় নাই।
না না, জামিন হবে, জামিন তো একদম এই না না, অন্ত অন্তর্বর্তীকালীন সরকার ওনাকে জামিন দিয়ে দিবে, এই ব্যাপারটা কেন নিবে?
এটা ইন্টারেস্টিং। তবে এনি ভাই, আমার কাছে মনে হয় যে এটি, আমার কাছে এটি মনে হয় যে আপনার সাথে তারেক সাহেবের কথা হয়, আমার সাথে মনে হয় যে আমার সাথে মনে হয় যে আপনার সাথে তারেক সাহেবের নিয়মিত কথা হয় আপনার দলের মধ্যে থেকেও।
আইনকে মোকাবেলা করেই আইনকে মোকাবেলা করেই উনি এগিয়ে যাবেন।
এটিতে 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 আপনারা একটি পরিষ্কার সিদ্ধান্ত জাতির সামনে দিলে এটি মনে হয় ভালো হয়। যাই হোক, কারণ আমার কাছে এটি এখনো খুব গ্রহণযোগ্য মনে হচ্ছে না যে তিনি দেশে এসে কেন মামলা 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 লড়তে পারবেন না, তিনি দেশে এসে কেন, এটা আমি জানি না কেন।
উনি স্পেশাল কিছুই করেন না,
হাওয়েভার বিদেশ থেকে কেন, বিদেশ থেকে কেন, বিদেশ থেকে কেন, কেন বিদেশ থেকে কেন এনি ভাই, লন্ডন থেকে কেন?
না মামলা লড়ছেন তো, মামলা বাইরে বসেই লড়ছেন, এতদিন যে ধারাবাহিকতায় উনি মামলা লড়ছেন একই ধারাবাহিকতা লড়ছেন।
নাহিদ, আপনারা কি আপনারা কি তারেক সাহেবকে আসতে দিচ্ছেন না?
না না, উনি আসলে এখন ওনাকে আইন অনুযায়ী
না না, আমাদের পক্ষ থেকে তো এরকম এটা এটা
কেন দেবেন না?
ওকে, মানে তিনি ইচ্ছা করলে আসতে পারেন।
এটা তা আইন রয়েছে, সেই আইন অনুযায়ী পরিস্থিতি।
ওকে, আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যাপারটা নিয়ে আসলে আমরা নিশ্চয়ই একটা ক্লিয়ার পিকচার পাবো। আমার এনিভার জন্য আরেকটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটি আমি একটু করে, আমাদের হাতে একটু সময় না, I just want to request our producer to extend it for two three two more two or three more minutes, because আমি ইয়াকে আমি একটু এনি ভাইকে জানতে চাই যে এনি ভাই, পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে, জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, মাজার ভাঙার ঘটনা ঘটেছে, দরবার আক্রমণ করা হয়েছে, নারীরা আক্রমণের মুখে পড়েছে, নারীদের পোশাক নিয়ে কথা বলেছে, হিজবুত তাহরির প্রকাশে তৎপর, সামনে দুর্গাপূজার আয়োজন নিয়ে নানা শঙ্কা, অন্তর্বর্তী সরকার কি সব বিষয় ঠিক মতো সামলাতে পারবে, কি মনে করেন আপনি?
দেখুন, আমি আগে বলেছি দেশের ভিতরে এবং বাইরে বসে কিন্তু অনেক ষড়যন্ত্র চলতেছে। বিবিসি একটা নিউজও করেছে, এবং এই দেশে যে যে সমস্ত নিউজগুলো হচ্ছে, বিশেষ করে আহ হিন্দু সম্প্রদায়কে নিয়ে, এগুলো ম্যাক্সিমাম ফেক, এবং বাংলাদেশের বাইরে বসে এই সমস্ত ষড়যন্ত্রগুলো হচ্ছে। এবং অনেকগুলা নিউজ এখানে যেটা এসেছে যে, এবং সরাসরি হিন্দু সম্প্রদায়ের অনেকেই কমিটমেন্ট কথা বলেছেন মিডিয়ার সামনে, বাস্তবে বাস্তবের সঙ্গে এগুলোর কোনো মিল নাই। আর ভবিষ্যতে আহ যে পূজাটা আসতেছে আমরা খুবই সতর্ক আছি, এবং আমাদের দলীয় পর্যায় থেকে কোনোভাবেই যেন তারা ষড়যন্ত্র করে আবার এই হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত করে আমাদের নাম বা দেশে আমাদের যে একটা শান্তি শৃঙ্খলা অবস্থা সেখানে যেন কোনো ষড়যন্ত্রে লিপ্ত না হতে পারে, সেজন্য আমরা এখন থেকে সতর্ক আছি, সজাগ রয়েছি। এবং আমাদের দলীয় কর্মীদের, নেতা কর্মীদেরকে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক জায়গায় জায়গায় তাদের সহযোগিতা করার জন্য তাদেরকে আমরা ইতিমধ্যেই সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। এটা সরকারকে এই ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। ইনশাল্লাহ সরকার সজাগ আছেন বলে আমরা মনে করছি। তাছাড়া এই যে মাজারের কথা বললেন বা আরো অনেক দরবারের কথা বললেন, সবকিছু মিলে একটা স্বাধীন বাংলাদেশ কিভাবে গড়তে হবে এখন থেকে সেই পরিকল্পনা নিয়েই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি এবং আমাদের সর্বাত্মক সহযোগিতা এই সরকারের প্রতি আমাদের রয়েছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ।
এনি ভাই, আপনাকে ধন্যবাদ। আমি এটা নিয়ে শুধু এক লাইন জনাব নাহিদ ইসলাম আপনার কাছে শুনতে চাই যে আপনার এই ব্যাপারে কি অনেকগুলি বিষয়ে প্রশ্ন তোলা হয়েছে যে সেগুলো আপনি ঠিকমতো করতে পারবেন কিনা, ষড়যন্ত্রের কথা বলেছেন এনি ভাই। নাহিদ, আপনি যদি একটু শেষ কথা বলতেন, আমরা শেষ করে দিব, আমাদের অনুষ্ঠান শেষ আসলে।
না, অবশ্যই এই বিষয়টা আমরা কিন্তু পাঁচ পাঁচই আগস্টের পর থেকে বারবার বলেছি যে আমাদের এখানে সকলের সমান অধিকার, নাগরিক অধিকার নিশ্চিত করতে আমরা চাই। আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে বারবার বসেছি, আমি নিজে দিঘিনালা গিয়েছি পাহাড়ি বাঙালি দ্বন্দ্বের পরে, এবং আমরা এই বিষয়ে সতর্ক আছি এবং আমরা বাংলাদেশের মানুষও এই বিষয়ে সচেতন আছে এবং ঐক্যবদ্ধভাবেই আমরা সামনের যে কোনো এই ধরনের পরিস্থিতিকে মোকাবেলা করতে পারবো এবং সকলকে সেই নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারবো।
জনাব নাহিদ ইসলাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি, আপনার সাথে কথা বলে অনেক বিষয় নিশ্চয়ই আমাদের দর্শকরা পরিষ্কার হয়েছেন। আপনি জেনে খুশি হবেন বান্ন হাজারের বেশি দর্শক লাইভ এই অনুষ্ঠানটি দেখেছেন। জনাব নাহিদ ইসলাম, আপনাকেও অনেক ধন্যবাদ এবং দর্শকরা আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন আপনাদের মূল্যবান সময়ের জন্য। আমরা আমাদের সম্পূর্ণ ঠিকানা টিমের পক্ষ থেকে নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা নিশ্চয়ই ভবিষ্যতে আরো অতিথিদের নিয়ে আসবো, এইসব অতিথিদেরকেও অনেক রকম প্রশ্ন করবো। সে পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।